নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ সারা দেশের সাথে রাজ্যেও নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবস পালিত হচ্ছে। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠে। একটি প্রতিবেদন।
উনিশশো একান্ন সাল থেকে রাজ্যের বনেদি স্কুল নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে নেতাজির জন্মদিবসে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন হয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তিনি জাতীয় পতাকার উত্তোলন করেন এবং পরে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। আজাদ হিন্দ বাহিনীর পতাকা উত্তোলন করেন বিদ্যালয় পরিচালন কমিটির সহ সভাপতি ডাক্তার দিলীপ দাস। জয় হিন্দ স্লোগানে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। কাকভোর থেকেই নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা সাজসজ্জা শুরু করে। সকাল থেকেই রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল উৎসাহী মানুষ। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ইতিহাসের চিরস্মরণীয় কিংবদন্তি নেতা হিসেবে উল্লেখ করেন। আপোষহীন যোদ্ধা নেতাজি সুভাষকে আরো বেশি করে জানতে যুব সমাজের প্রতি আহ্বান জানান তিনি।
মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসলেন এবং উনার নেতৃত্বে আমাদের যে সরকার, বর্তমান সরকার বিজেপি গভর্নমেন্ট, ওনাকে প্রাপ্য সম্মান সেটা দিয়েছে। আমরা সবাই জানি যে the grand canopy at the Indira Indian Gate in the national capital in September দু হাজার বাইশে সেটা মোদিজি ইনোগ্রেট করেছিলেন। শুধু তাই নয়, আমরা এটাও জানি যে model of the proposed memorial dedicated to Netaji Subhash Chandra Bose Andaman এবং নিকোবরে, সেখানেও ভার্চুয়ালি উনি সেটার উদ্বোধন করেছিলেন। আমরা in two thousand twenty one যে প্রাপ্য সম্মান ওনাকে দেওয়া দরকার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আজকের যে ওনার জন্মদিন, সেটাকে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বাধীন যে সরকার ওনার এই দিনটিকে স্মরণ রাখার জন্য নাম দিয়েছেন পরাক্রম দিবস।
প্রতি বছরের মতো এবছরও নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা নানা বিষয় নিয়ে শোভাযাত্রায় অংশ নেয়। প্রায় চব্বিশটি নানা বিষয়ে তুলে ধরে ছাত্রছাত্রীরা। ছিল আটটি চলমান টেবলো। এর মধ্যে অন্যতম ছিল বঙ্গ সংস্কৃতির অন্তরালে বহুরূপী আজও কথা বলে। নবম শ্রেণীর ছাত্ররা এই ভাবনায় প্রতিফলন ঘটিয়েছে শোভাযাত্রায়।
দয়াল বাবা পেট ভরে চাউমিন খাওয়া, তাকাইছে ময়দা মুখ ড্যাব ড্যাব করে তাকাইছে, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। এই যে থিমটা, আমরা ওই যে ওই যে সম্প্রদায়ের মানুষকে ওদের উপর যে মানুষ ঘৃণা করে, এটা এটার জন্য আমরা এটা করতে চাই, যার যার কারণে ওদেরকে সমাজে একটা উচ্চ শ্রেণী দেওয়া উচিত।
ওদের যে ফিউচারে ওদের যদি কোনো, যেমন রাস্তাতে ওদের দেখলে হাসাহাসি করে, এটা যদি না করা হয়, এটা ভুল এটা।
এছাড়াও ছিল সবাই মিলে গর্বমোড়া নিপুণ ত্রিপুরা, শীতের আকর্ষণ সুস্বাদু খেজুরের রস, বর্তমান যুগে হারিয়ে যাচ্ছে কীর্তন, কীর্তন মনে প্রশান্তি আনে, আর এই বার্তা দিয়ে শোভাযাত্রায় নেতাজি স্কুলের ছাত্ররা অংশ নেয়।
কারণ এখন এখন সমাজের মধ্যে কীর্তন কীর্তন প্রথাটা কম হয়ে গেছে, তাই আমরা সমাজকে জানাতে চাচ্ছি যে এইটা করা ভালো।
আমরা কৃষ্ণকে কৃষ্ণর সখা হয়ে মানুষকে রিপ্রেজেন্ট করছি যে কীর্তনটা এত জিনিস এতটাই ভালো যে মানুষের মনে মানুষের মনে এটা উৎফুল্ল হয়ে ওঠে।
এই শোভাযাত্রায় এবার বিভিন্ন বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা অংশ নিয়েছে। রয়েছে বহুরূপীর মতো বঙ্গ সংস্কৃতির যে বিষয় সেটাও রয়েছে, খেজুরের রস, আমরা লুপ্তপ্রায় এখন খেজুরের রস, খেজুর গাছ দেখাই যায় না, এই বিষয়গুলো তুলে ধরেছে ছাত্রছাত্রীরা। আর এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আগরতলা শহরের রাজপথে দর্শকরা সকাল থেকেই ছিলেন এই শোভাযাত্রা উপভোগ করার জন্য। নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠ থেকে আমি জয়ন্ত ভৌমিক, সঙ্গে ক্যামেরায় রূপক পিনারিও, দূরদর্শন সংবাদ, আগরতলা।